প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে কোনো মেগা প্রকল্প হবে না, এমনটাই বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিকেলে গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আন্তঃকলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, ব্যক্তি বদলালেই দেশ বদলায় না, সবার মানসিকতা পরিবর্তন করতে হবে, নদীকে বাঁচাতে শিল্প দূষণ থামাতে হবে। তিনি আরো বলেন, পলিথিন বন্ধে জনমত দেখা গেলেও বেশিরভাগ মানুষই পলিথিন ব্যাগ ব্যবহার করছে। যারা বিতর্ক করেন তাদের এ বিষয়গুলো ভেবে দেখার আহ্বান জানান তিনি।
যারা বিতর্ক করেন তাহলে তারা মেগা প্রজেক্টই একমাত্র উন্নয়নের হাতিয়ার, নাকি প্রাকৃতিক সম্পদ রক্ষা করে তারপরে প্রজেক্ট নির্ভরতার দিকে আমরা যাব। প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে কোনোভাবেই কোনো মেগা প্রজেক্ট আমরা নেব না, বা মেগা প্রজেক্ট করার আগে প্রকৃতির উপর কি প্রভাব পড়বে সেটা একেবারে বস্তুনিষ্ঠভাবে যাচাই করে নেব।